আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কার ড্রাইভিং কোর্স চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ারদের জানাই স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে চলে আসলাম লাইভ নিয়ে। এই যে দেখেন, বৃষ্টির ভিতর আমি গাড়ি চালাচ্ছি, তাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বৃষ্টিতে কিভাবে গাড়ি চালাতে হয়। আপনাদের উইপার প্লেট অবশ্যই ব্যবহার করবেন, যেহেতু ঘন ঘন পরিষ্কার করতে হয়, তাই উইপার প্লেট একটু স্পিডে চালানোর চেষ্টা করবেন। আর আপনারা বৃষ্টির ভিতর, ঘন বৃষ্টির ভিতর তখন আপনারা হেডলাইট জ্বালিয়ে গাড়ি চালানোর চেষ্টা করবেন। হেডলাইট জ্বালালে দূর থেকে আপনার গাড়িটা বোঝা যায় যে আপনার গাড়ি সামনে একটা গাড়ি আসতেছে, বা বৃষ্টির কারণে দূর থেকে অবশ্যই বোঝার উপায় নাই যে সামনে কি আছে, সামনে কি রিক্সা নাকি প্রাইভেট কার না বাস, কোনটা আছে। হেডলাইটের মাধ্যমে দূর থেকে বোঝা যায়। আমি এখন বামে যাবো, বামে ইন্ডিকেটর দিয়ে রাখি। কিভাবে ডানে যেতে হয়, কিভাবে বামে যেতে হয়, ইন্ডিকেটর কোনটা ইউজ করতে হয়, আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে আসবেন। দেখে আসলে আপনারা অনেক কিছু একেবারে শেষ পর্যন্ত সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যিনি আছেন এখন আমার লাইভে যুক্ত আছেন, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা, একটু আপনি কমেন্টের মাধ্যমে একটু জানাবেন।
আপনারা যারা নতুন লাইভে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আর আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন বেশি বেশি। আর এখান থেকে আপনারা যদি ভালো কিছু শিখতে চান অবশ্যই আমি শিখাবো। আপনারা লাইভের মাধ্যমে বা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন যে আপনারা কি কি শিখতে চান বা কোন কোন বিষয়ে ভিডিও দিলে আপনাদের খুবই উপকার হবে, অবশ্যই কমেন্টে জানাবেন। এই যে একটা গাড়ি আসতেছে দেখতেছেন, আমি ডানে ইন্ডিকেটর দিয়ে রাখছি যাতে আমি ডানে এখন ইউটার্ন নিব। একটা হর্ন দিবেন, হর্ন দেওয়ার পরে আস্তে করে ঘুরাবেন। আর আপনাদের লেন হচ্ছে, যখন ইউটার্ন নেবেন তখন আপনাদের লেন থাকবে বাম সাইডে, কারণ ডান সাইড থেকে অনেকে আসে, হাই স্পিডে গাড়ি আসে অনেকে, ঠিক আছে? ডান সাইডে থাকবেন না, বাঁ সাইডে থাকবেন আপনারা। আর বৃষ্টির ভিতরে আপনারা যখন গাড়ি চালাবেন তখন খুবই সতর্কতা অবলম্বন করবেন, কারণ বৃষ্টিতে রাস্তা পিছলে থাকে বা বিভিন্ন সময় ব্রেকে কাজ করে না। ব্রেকে কাজ না করলে আপনাদের যে কোনো সময় একটা দুর্ঘটনা হতে পারে। তাই খুবই সতর্কভাবে সামনের গাড়ি দেখে দূরত্ব বজায় রেখে তারপরে গাড়ি চালাবেন। তো কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন একটু কমেন্টে জানাবেন। আপনারা কি কি শিখতে চান, কোন কোন বিষয়ে ভিডিও দিলে আপনাদের ভালো উপকার হবে বা ভালো কিছু শিখতে পারবেন আমাকে একটু জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদের শেষে ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা ভালো কিছু শিখতে পারেন।
আচ্ছা, কমেন্ট বক্স কি বন্ধ নাকি সেটা তো আমি শিওর না, আসলে দেখতে হবে। কমেন্ট কি আপনারা করতেছেন নাকি আমার কমেন্ট বক্স বন্ধ, আমি আসলে বুঝতেছি না। দেখি একটু, এক মিনিট, গাড়িটা একটু দাঁড়া করাই কোনো জায়গায়, দাঁড়া করিয়ে দেখতেছি। আচ্ছা, আপনারা কমেন্টের মাধ্যমে একটু জানান আমাকে যে আমার ভয়েসটা ক্লিয়ার আছে কিনা। কমেন্ট আসতেছে না কেন বুঝলাম না কিছু আসলে। কমেন্ট কি আপনারা করতেছেন না, নাকি আমার কমেন্ট অপশনটা বন্ধ? আমার কমেন্ট অপশন তো চালু আছে।
আচ্ছা, আপনারা কি কি জানতে চান আমার কাছে একটু কমেন্ট করবেন। কার ড্রাইভিং শেখার জন্য বা কোন কোন ধাপে আপনারা আছেন বা কোন কোন ধাপ আপনারা শিখতে চাচ্ছেন, এটা সে সম্বন্ধে একটু আমাকে একটু বলেন। আমি আপনাদেরকে সেই অনুযায়ী আপনাদের আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আমি অলরেডি আমার চ্যানেলে 10 সেকেন্ডে গাড়ি কিভাবে দাঁড়া করাতে হয় সেই সম্বন্ধে আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়েছি। আর মনে করেন ইউটার্ন বা মানে ইঞ্জিনের সমস্যা, কি কি সমস্যা হলে গাড়ি বন্ধ হয়ে যায় রাস্তায়, হাই রোডে গেলে বা যে কোনো সময় গাড়ি আপনাদের বন্ধ হতে পারে, কি কি কাজ করলে আপনাদের গাড়ি আবার ঠিক, মানে প্রাথমিক যে ব্যবস্থাটা সেই সম্বন্ধে আপনাদের কিছু ভিডিও দিয়েছি, আপনারা আমার চ্যানেলে গিয়ে দেখে আসবেন। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আসলে প্রচুর বৃষ্টি পড়তেছে চট্টগ্রামে, তাই বৃষ্টির মুহূর্তটা আপনাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করলাম। এই যে দেখেন, ক্যামেরা ঘুরোচ্ছি, বৃষ্টি আপাতত বন্ধ হয়ে গেছে। তো আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন আমার লাইভে, আপনারা কমেন্ট করে জানাবেন।
আসলে কমেন্ট না করলে বুঝতে পারবো না যে আপনারা কি জানতে চাচ্ছেন। এখন আপনারা যদি কিছু জানতে না চান তাহলে আমি কিভাবে বলবো যে আমি কোন বিষয়টা আপনারা মানে শিখলে আপনাদের উপকার হবে। আমি লাইভে আসার একটাই কারণ যে আপনাদের লাইভ মতামত জানা, যে আপনারা কোন ধরনের ভিডিও আপনাদের খুবই পছন্দ, ড্রাইভিং শেখার ক্ষেত্রে কোন কোন বিষয়ে আপনারা খুব জানতে চান, সেসব ভিডিও আমি লাইভের মাধ্যমে আপনাদের মতামত নিয়ে তারপরে জানবো। কোন কোন বিষয়ে আপনারা শিখতে চান বা জানতে আগ্রহী বা শিখতে আগ্রহী আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন যে এটা শিখতে চান, সে বিষয়ে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। সরি, বৃষ্টি শেষ, আবার রোদ রোদ চলে আসছে, প্রচুর গরম।
লাইভে নতুন যারা যুক্ত আছেন সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আমি আপনাদের কিছু পরামর্শ জানতে চাচ্ছিলাম যে আমার এই কার ড্রাইভিং কোর্স চ্যানেলে আপনারা কোন কোন বিষয়ে আপনাদের ভিডিও দরকার বা কোন কোন জিনিস আপনারা জানতে চান, আমাকে কমেন্টের মাধ্যমে এটা আপনারা জানাবেন। আমি চেষ্টা করব সেসব বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে ভিডিও দেওয়ার চেষ্টা করব। কমেন্ট অপশনটা কি বন্ধ? আমি শিওর না আসলে। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন মিসেস কল্পনা? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কোথা থেকে যুক্ত আছেন আমার লাইভে আপনি একটু কমেন্ট করে জানাবেন, আপনি কোথা থেকে যুক্ত আছেন।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা আমার লাইভে যুক্ত আছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর আপনাদের ড্রাইভিং কোর্স, ড্রাইভিং সম্বন্ধে যদি কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে যতটুকু যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দেওয়ার জন্য। তো আপনারা আমার লাইভটা একটু শেয়ার করবেন, আর আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আমি মাঝে মধ্যে আমার চ্যানেলে লাইভ ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেসব ভিডিও যে হাইওয়েতে কিভাবে গাড়ি চালাতে হয়, হাইওয়েতে একটা গাড়ির থেকে একটা গাড়ির ডিস্টেন্স কিরকম রাখা উচিত, বা হাইওয়েতে হাই স্পিড, লো স্পিড, কোন স্পিডে কোন কোন লেনে গাড়ি চালাতে হয় সে সম্বন্ধে আপনাদেরকে অনেক পরামর্শ দেওয়ার চেষ্টা করব। তো আপনারা যদি দেখতে চান তাহলে আমাকে জানাবেন যে কোন বিষয়, মানে হাইওয়েতে আপনাদের কি গাড়ি চালানোর অভিজ্ঞতা দরকার বা কিভাবে আপনারা গাড়ি চালাবেন সেই সম্বন্ধে যদি লাইভ ভিডিও আপনারা দেখতে চান তাহলে আমি অবশ্যই লাইভ ভিডিও দেওয়ার চেষ্টা করব। মনে করেন দূরে কোনোখানে, দূরে বা দূরে কোনো বা হাইওয়েতে যদি আমি কোনো সময় যাই তখন আপনাদেরকে লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমি হাইওয়েতে লাইভ ভিডিও করব কিনা। আর হাইওয়েতে গাড়ি চালানোর অভিজ্ঞতা যাদের নাই তারা আমার ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন আশা করি। কারণ নতুন ড্রাইভারদের জন্য এই ভিডিওটা খুবই জরুরি। চিপা চাপা রাস্তা, আমি কিছুক্ষণ আগে একটা চিপা চাপা রাস্তা দিয়ে গাড়ি চালাইছি, আপনারা দেখছেন। আর আমি আবার মনে করেন হাইওয়েতে কিভাবে গাড়ি চালাতে হয় বা চিপা চাপা রাস্তায় কিভাবে গাড়ি চালাতে হয় সে সম্বন্ধে আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো <clears throat> আমি আর বেশি কথা বলবো না, যেহেতু লাইভে এখন মেম্বার কম আছেন। আমি আর একটা সময় সুযোগ করে ইনশাল্লাহ আবার লাইভে আসবো, সবার সাথে জমিয়ে আড্ডা দিব আর সবার মতামত জানার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।